নমস্কার, কন্যার লাইভে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, ফার্স্ট যে কালেকশনটা আমি পরেছি আজকে, এটা দিয়ে লাইভটা শুরু করছি। সো এটাই ফার্স্টে দেখাবো। বেসিক্যালি যেটা করি আমি প্রত্যেকটা লাইভে, সেটা হচ্ছে ফার্স্ট কালেকশন হচ্ছে এই টাইচেনটা, যেটা আমি তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটার প্রাইস আছে নাইন ফাইভ জিরো। এই রয়েছে পিসটা, ঠিক আছে, এই রয়েছে পিসটা। অ্যান্ড এইটার সাথে এই দেখো, এই আসছে কানেরটা, এটা হলো কানেরটা আর এটা হলো সেটটা। প্রাইস হচ্ছে এটার ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা। ফাইভ ফিফটি হচ্ছে এটার প্রাইস। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নাও অ্যান্ড হোয়াটসঅ্যাপ করবে। এই সীতাটা দেখো কি অপূর্ব দেখতে। হ্যাঁ, এই সীতাটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এটা কিন্তু অপূর্ব সুন্দর একটা সীতা, দেখে নাও, অপূর্ব সুন্দর সীতাটা। এখানকার ডিজাইনটা জাস্ট দেখো, ওয়াও একটা ডিজাইন। এই যে ডিজাইনটা, হুম, মার্কাটারি একটা পিস। ওকে, আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে ওয়ান টু এইট জিরো, বারোশো আশি টাকা। প্রাইস আছে কিন্তু এটার one zero ninety five. Okay, আচ্ছা, সাথে পাচ্ছ কিন্তু এই রকম একটা কান পাশা, খুব প্রিটি দেখতে এটা। এটা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস যাচ্ছে ওয়ান জিরো নাইনটি ফাইভ। আর এই আসছে কানেরটা, কানেরটার লুকসটা জাস্ট দেখো, অপূর্ব সুন্দর, অপূর্ব। হ্যাঁ, যদি কেউ একটু ইউনিক পড়তে চাও, যদি মনে করো যে আমি সবার থেকে আলাদা কিছু পরবো, তো এটা নিতে হবে, একদম সবার থেকে আলাদা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে কিন্তু এটার ওয়ান ওয়ান ফাইভ জিরো, এগারোশো পঞ্চাশ টাকা। আমার হাতের যে বালাটা রয়েছে, এই যে মোটা বালাটা রয়েছে, এই বালাটা তোমাদেরকে আমি এখন দেখিয়ে দেবো, ঠিক আছে? পুরো ডিজাইনটা দেখো, এরকম সুন্দর কাজের ওপর রয়েছে, ঠিক আছে? চলো, এই আসছে কিন্তু বালার লুকসটা, বালার লুকসটা জাস্ট দেখো। এই যাচ্ছে কিন্তু বালাটা দেখতে। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে ওয়ান সিক্স ফাইভ জিরো। এই নেকলেসটি জাস্ট দেখো, এই নেকলেস মানে সীতাটি জাস্ট দেখো, ভীষণ সুন্দর। এটা চোদ্দো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ, ঠিক আছে? এই যাচ্ছে হলো সেটটা, একদম ব্রাইডাল সিজনে কনেদের জন্য একদম পারফেক্ট। এটা হচ্ছে তোমার দু হাজার দুশো আশি টাকা, মানে বাইশশো আশি টাকা। ডিসকাউন্টে তোমরা পাবে উনিশশো ষাট টাকাতে। এই যাচ্ছে ফুল লুকসটা, আর এই আসছে হচ্ছে কানেরটা। হ্যাঁ, এটা হলো মান্তাসার লুকসটা, দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে। এই আসছে মান্তাসাটা, এই আসছে মান্তাসাটা। প্রাইস হচ্ছে এটার ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা। জাস্ট এভাবে কিন্তু হাতের সাথে এতটাই সুন্দর অ্যাডজাস্ট হবে। এই দেখো ডিজাইনটা, এইটার প্রাইস হচ্ছে তোমার নাইন ফিফটি। অ্যান্ড কানের দুলটা হচ্ছে এটা, এটা হচ্ছে কানের দুলটা। এই আসছে কিন্তু লুকসটা, ঠিক আছে? নেকলেসটি আমি খুব কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রাইস আছে কিন্তু এটার one one ninety five, sorry one zero ninety five, হাজার পঁচানব্বই টাকা। এই আসছে কিন্তু ডিজাইনটা, পুরো ময়ূরপুচ্ছর যেই ডিজাইনটা হয়, ময়ূর পেখমের যেই মোটিভটা হয়, সোনা গয়নাতে, ঠিক সেই মোটিফে কিন্তু পুরো নেকলেসটি ক্যারি রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে একটা বড় সড়ো কানপাশা, হাজার পঁচানব্বই হচ্ছে এটার price, one zero ninety five. আচ্ছা, তোমরা যদি এটার সাথে মনে করো একটা চূড় নেবে, তো কাইন্ড অফ সেম ডিজাইনের কিন্তু চূড় তোমরা পেয়ার আপ করে নিতে পারো। এইটার প্রাইস আছে ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ টাকা, ওয়ান টু ফাইভ জিরো, ঠিক আছে। চূড়টা আসবে, আমি চূড়টা এভাবে পরে নিচ্ছি, চূড়টা আসবে ঠিক এই রকম একটা লুকসে, ঠিক আছে। এই যাচ্ছে চূড়টা, প্রাইস যাচ্ছে ওয়ান টু ফাইভ জিরো। এই যাচ্ছে হচ্ছে আরও একটা লহরি, লহরির কানেরটা দেখাই, এই যাচ্ছে হলো কানেরটা, ঠিক আছে। এইটার প্রাইস হচ্ছে ওয়ান টু নাইনটি ফাইভ, অপূর্ব সুন্দর। এইটা দেখো, ঠিক আছে, অপূর্ব দেখতে। এইটা যারা যারা এখনও নাওনি তারা ঝটঝট করে অর্ডার করে ফেলো। সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। এটা হলো কানেরটা আর এটা হলো নেকলেসটি, দেখতে একদম গোল্ডের মতন লুকস দেবে। এটা দেখে নাও, এই ডিজাইনটা তো তোমরা সবাই জানো, বিগত তিন চার মাস যাবত এই ডিজাইনটা তোমরা দেখছো এবং এটা খুব demanding. Five ninety five only, five ninety five. চুটটা জাস্ট দেখো কি অপূর্ব দেখতে চুটটা, ঠিক আছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিও। আহা, দেখেই মনে হচ্ছে মন ভালো হয়ে যাচ্ছে। এই আসছে কিন্তু চুটটা দেখতে খুব সুন্দর। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে তোমার ওয়ান ফাইভ এইট জিরো, পনেরোশো আশি টাকা, ঠিক আছে। Price is only four eight zero. এই যাচ্ছে পিসটা, এই আসছে লুকসটা, দেখে মনে হবে যে একদম একটা গোল্ডের কানবালা তোমরা পরেছো। এটা দেখে নাও কি অপূর্ব লাগছে দেখো, একদম হচ্ছে এরকম ডাবল লেয়ার চেনের ওপর রয়েছে এরকম টাইপের একটা হচ্ছে কি বলে একটা দাও না, হুম হুম মঙ্গলসূত্র রয়েছে। এটা হলো তার পেন্ডেন্টটা, এটা হলো তার পেন্ডেন্টটা, ভীষণ সুন্দর। এই যাচ্ছে পেন্ডেন্টটা। অ্যান্ড এই ফুল সেটটা, এই যে উইথ ইয়াররিংস, এই সেটটার দাম যাচ্ছে কিন্তু ফাইভ এইট জিরো, পাঁচশো আশি টাকা। তার আগে আমি একটা এরকম ব্রেসলেট দেখিয়ে দিই, ব্রেসলেট দেখিয়ে দিই। এই একটা ব্রেসলেট রয়েছে পুরো পাতা মোটিভের মধ্যে, থ্রি ফিফটি, একদম পাতা মোটিভের মধ্যে কিন্তু যাচ্ছে। থ্রি ফিফটি হচ্ছে প্রাইস, পাতা মোটিভে যাচ্ছে। এরপর আমি একজোড়া চূড় দেখিয়ে দেবো। এই চূড়টা দেখো, একদম সরুর মধ্যে একটা চূড় রয়েছে। এই যাচ্ছে হচ্ছে জিনিসটা, ঠিক আছে। প্রাইস কিন্তু রয়েছে এটার ওয়ান জিরো ফাইভ জিরো, হাজার পঞ্চাশ টাকা। ভীষণ সুন্দর, যারা সিম্পলের মধ্যে সরুর মধ্যে চূড় চাইছো তারা কিন্তু এটা নেবে। হুম, ওয়ান জিরো ফাইভ জিরো হচ্ছে এটার প্রাইস। এই যাচ্ছে হচ্ছে তোমার নেকলেসটি, অপূর্ব সুন্দর এই নেকলেসটি, জাস্ট দেখো ভীষণ প্রিটি দেখতে। এই যাচ্ছে পিসটা, খুবই সুন্দর দেখতে পিসটা দেখো, এই আসছে কিন্তু লুকসটা। এটা হলো কানেরটা, এটা হলো ফুল সেটটা। প্রাইস আছে এইট এইট জিরো, আটশো আশি টাকা। অপূর্ব দেখতে, জাস্ট কিছু কথা হবে না, ঠিক আছে। আচ্ছা, কথা বলতে বলতে আমার হাতে চলে এসেছে একটা সুন্দর বিউটিফুল কাকন। এই দেখো কাকনটা অপূর্ব দেখতে, এই আসছে কিন্তু কাকনের লুকসটা। আচ্ছা, এটা দেখে নাও, এটার প্রাইস হচ্ছে oh my god only one three eight zero pair, তেরোশো আশি টাকা হচ্ছে পেয়ার। খুব প্রিটি দেখতে, প্রাইস আছে তেরোশো আশি, পেয়ার প্রাইস বলছি, ঠিক আছে। আচ্ছা, পরার পর লুকসটা ঠিক এমন আসবে, অপূর্ব অপূর্ব লাগবে, ঠিক আছে, ভীষণ সুন্দর লাগবে। One three nine five one three eight zero হচ্ছে প্রাইস, তেরোশো আশি টাকা। পাগলের মতন তোমরা চেয়েছিলে। থ্রি এইট জিরো, তিনশো আশি টাকা হচ্ছে এই কানপাশা জোড়ার প্রাইস। তবে যখনই হাতে পাবে ফুললি স্যাটিসফাইড হয়ে যাবে এবং তোমার খুব প্রিয় পাশাগুলোর মধ্যে নাম্বার ওয়ানে থাকবে, এইটুখানি গ্যারান্টি দেবো, because এই পাশাটা আসলেই অনেক সুন্দর। বাই the way, আমি তো এটা পরেই রয়েছি এখানে। এই একটা মানতাসা দেখাচ্ছি, মানতাসাটা জাস্ট দেখো, বিউটিফুল দেখতে। ফাইভ ফাইভ জিরো হচ্ছে এটার প্রাইস। এ দেখো ফাইভ ফাইভ জিরো, পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে এইটার প্রাইস, ঠিক আছে। এটা হলো এটা হলো তোমার সীতাহারটি, যেটা রিস্টক হয়েছে। এই হলো সীতাটা, অপূর্ব সুন্দর। এটার সৌন্দর্য নিয়ে যতটুকু বলবো ততটুকুই টুকু হচ্ছে কম হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো কানের দুলটা আর এটা হলো সীতাটা, অপূর্ব সুন্দর, এক কথায় অসাধারণ এবং অনবদ্য। এই পিসটার প্রাইস হচ্ছে ওয়ান সিক্স ফাইভ জিরো। এই পিসটার প্রাইস হচ্ছে ওয়ান সিক্স ফাইভ জিরো। এই যাচ্ছে হচ্ছে একটা হাঁসুলি, ঠিক আছে। এই দেখো একটা হাঁসুলি দেখো, এই যে এই যাচ্ছে হচ্ছে হাঁসুলিটা। আচ্ছা, এই আসছে পিসটা, এটা হলো ইয়ার পাশাটা, খুব প্রিটি অ্যান্ড এটার প্রাইস হচ্ছে সেভেন ফিফটি অনলি। আচ্ছা, এই আসছে পিসটা অ্যান্ড এটার প্রাইস হচ্ছে ফাইভ এইটটি ফাইভ, পাঁচশো পঁচাশি টাকা হচ্ছে এটার প্রাইস। দেখো এই যে এইটা হলো কানেরটা, এখানে হচ্ছে একটা কানের রয়েছে, আর এই রয়েছে হচ্ছে টাই চেনটা, ভীষণ সুন্দর এবং ভীষণ রিজনেবল প্রাইসের একটা টাই চেন দেখাচ্ছি। এটা হলো টাই চেনটার, এটা হলো কানেরটা। প্রাইস যাচ্ছে ফাইভ এইট জিরো, পাঁচশো আশি টাকা হচ্ছে এটার প্রাইস। এই হচ্ছে কানবালাটা, অনেক প্রেটি, এটাকে জাস্ট মিস করো না গো, এটা একদম চরম লেভেলের একটা কানবালা, ঠিক আছে, একদম আনকমন একটা পিস। অ্যান্ড এইটার প্রাইস হচ্ছে ওকে ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে পিসটা। হ্যাঁ, আচ্ছা চলো ঝটঝট করে কিছু আমি ব্যাঙ্গেলসের ছবি দেখাবো, সরি পিস দেখাবো। দেখো এই একটা রয়েছে কাকন, এই কাকনটা দেখবে, খুব সুন্দর একটা কাকন দেখাচ্ছি। কাকনটি আমাদের স্টকে আসার সাথে সাথে প্রচুর রেসপন্স পেয়েছি। এইটার প্রাইস হচ্ছে ওয়ান থ্রি এইট জিরো, জোড়ার দাম হচ্ছে হাজার সরি তেরোশো আশি টাকা। এরপর দেখাবো একটা বালা, সারদা বালা রয়েছে, দেখে নাও পুরো এই আসছে কিন্তু লুকসটা, এই আসছে বালাটা। ওকে, প্রাইস আছে কিন্তু বালাটার হচ্ছে ওয়ান ফোর এইট জিরো, এই যে সিক্স এইট জিরো যাচ্ছে এটার প্রাইস, ছশো আশি টাকা। ওকে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ছোট্টর মধ্যে এটা কান পাশা, এটা আমি পরে আর দেখালাম না, এরকম টাইপের একটা লুকস দেবে। এই কান পাশাটার প্রাইস হচ্ছে তোমার দুশো পঁচাশি টাকা, টু এইটটি ফাইভ। দেখো অফারে রয়েছে এই চোকারগুলো, যদি তোমরা কেউ নিতে চাও নিতে পারো। এগুলোর দাম অ্যাকচুয়ালি ছিল সিক্স এইটটি, বাট বর্তমানে তোমরা পাবে ফোর টোয়েন্টি ফাইভে। এই যাচ্ছে হচ্ছে পিসটা, খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে রয়েছে, একদম সিম্পলের মধ্যে রয়েছে একটা ফুল, সাইড রয়েছে এরকম পায়রার চোখ মোটিভ করা, চরম দেখতে, সাথে রয়েছে সেম একটা কানের, কি অপূর্ব দেখতে। হুম, এটার প্রাইস যাচ্ছে হচ্ছে ভীষণই রিজনেবল প্রাইস যাচ্ছে, প্রাইস হচ্ছে ফোর নাইনটি ফাইভ। এই আসছে পিসটা, চরম দেখতে। এটা হলো কানেরটা আর এটা হলো সেটটা। পিসটার প্রাইস হচ্ছে তোমার six twenty five, six twenty five হচ্ছে এটার প্রাইস। লুকসটা জাস্ট দেখো, এটা যে কি অ্যামেজিং দেখতে, চিন্তার বাইরে। হুম, একটা মানে সিম্পল সলিড কালারের একটা শাড়ি দিয়ে ট্রাই করো, জাস্ট বিউটিফুল লাগবে। সিক্স টোয়েন্টি ফাইভ হচ্ছে এটার প্রাইস। এই যাচ্ছে পিসটি, এই ঝালরটা যদি কারো ভালো লাগে ঝটঝট করে স্ক্রিনশট নাও। এটা চাইলে পরে তোমরা এইভাবেও পরতে পারবে, যদি তোমরা মনে করো যে অ্যাজ এ চোকার বা ব্যবহার করবে সেটাও পরতে পারবে, প্লাস নেকলেস তো পরা যাবেই, ঠিক আছে। প্রাইস যাচ্ছে কিন্তু এটা তোমার সিক্স এইটটি উইথ ইয়াররিংস, এটা হচ্ছে ইয়াররিংস, সিক্স এইটটি হচ্ছে প্রাইস, ঠিক আছে। চলো, এটা যদি ভালো লাগে স্ক্রিনশট অবশ্যই নেবে এবং বুক করবে যাদের যাদের এটা নেওয়া ইচ্ছে ছিল, এই যে, ঠিক আছে। চলো সরাই, চলো এরপর একটা কাকন দেখিয়ে দেবো, এটাও তোমাদের রিকোয়েস্টের রিস্টক হয়েছে। এই আসছে কাকনটা, একদম সোনার কাকন, দেখো। এই কাকনটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান ফাইভ ফাইভ জিরো। যেগুলো দেখাচ্ছে সবগুলোই পছন্দ হচ্ছে, বুঝতে পারছি না কোনটা নেব, যেটা খুব ভালো লাগছে সেটা নিও। আচ্ছা, আরেকটা কানপাশা দেখিয়ে দেবো লাস্ট, আজকের লাইভের লাস্ট পিসেস, সেটা হচ্ছে এই কানপাশাটা। দেখো পিসটা জাস্ট দেখো, একদম সোনা। এইটার প্রাইস হচ্ছে তোমার থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা। একদম সোনার ডিজাইন, একদম সোনায় যে ডিজাইনটা হয় কানপাশা বেসিক্যালি সেম ডিজাইন যাচ্ছে। হ্যাঁ, প্রাইস যাচ্ছে কিন্তু এটা থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করবে। অ্যান্ড আজকের মতন লাইভটা আমরা এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবে, যাদের যেই প্রোডাক্টটি পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। নেক্সট দিন লাইভে আসবো, সবাইকে পাশে চাই। আজকের মতন এখানেই শেষ করি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পেজটা যারা যারা নতুন রয়েছে, পেজে যারা যারা নতুন রয়েছে তারা প্লিজ পেজটিকে লাইক অ্যান্ড ফলো করে দিও। আর সবাই খুব ভালো থেকো, টাটা।